আমি হারিয়ে যাওয়া মানে তোমার জীবন থেকে তুমি এমন কাউকে হারিয়ে ফেলেছো যে মানুষটা তোমাকে বিনা স্বার্থে ভালোবাসতো। আমি তোমার জীবন থেকে চলে যাচ্ছি, তার মানে এই তুমি এমন একটা মানুষকে হারিয়েছো বা হারাবে যে মানুষটা শুধু সবসময় তোমাকেই ভালোবাসতো। সেই মানুষটা নিজের চাইতে বেশি তোমাকে টেক কেয়ার করতো, তোমাকে যত্ন করতো, তোমাকেই ভালোবাসতো। তুমি এমন কাউকে হারিয়ে ফেলছো। কোনো একদিন হয়তো আমার শূন্যতা তোমাকে কাঁদাবে, কিন্তু আফসোস তুমি সেদিন আমাকে খুঁজে পাবে না। আমি তোমার জীবন থেকে হারিয়ে যাচ্ছি কিংবা চলে যাচ্ছি, কিংবা তুমি আমাকে তোমার জীবন থেকে বের করে দিচ্ছ, কিন্তু একটা সময়ের পর আমার এই শূন্যতা তোমাকে ভোগাবে, তোমাকে হয়তো কাঁদাবে। তখন তুমি হয়তো ভাববে মানুষটাকে না ঠকালেও পারতাম, চাইলেই তাকে ভালোবাসা যেত, ভালোবাসার বিপরীতে অবহেলা না করে তাকে এক মুঠো ভালোবাসা দিয়ে যত্নে রেখে দিতে পারতাম, কিন্তু তুমি সেটা করোনি। সময়ের ব্যবধানে একদিন তুমি বুঝতে পারবে তুমি কাকে পেয়ে কাকে হারিয়েছো, কার জন্য তুমি কোন মানুষকে ছেড়ে গিয়েছো। আমার এক শূন্যতা তোমাকে একদিন কাঁদাবে, হয়তো তখন তুমি ভাববে মানুষটাকে আসলেই চাইলেই ভালোবাসা যেত, অথচ তার বিনিময়ে তাকে আমি অবহেলা করলাম। আমি তোমার জীবন থেকে চলে যাচ্ছি, তার মানে এই তুমি এমন এক বিশ্বস্ত মানুষকে হারাচ্ছ যে মানুষটা বিনা স্বার্থেই নিজেকে ভালো না বেসে তোমাকে ভালোবাসতো। আসলেই তুমি এমন কাউকে হারিয়ে ফেলেছো যে তোমাকে বিনা স্বার্থেই ভালোবাসতো, আর আমি এমন কাউকে হারিয়েছি বা এমন কাউকে ফেলে আমাকে আসতে বাধ্য হয়েছে যে কিনা ভালোবাসার বিপরীতে আমাকে অবহেলা করতো।